এক গ্রামে এক দরিদ্র জ্ঞানী কৃষক তার পুত্রকে সঙ্গে নিয়ে কঠোর পরিশ্রম করে জমি চাষ করত। একদিন তার পুত্র দুঃখের সঙ্গে বলল, বাবা কি দুর্ভাগ্য, আমাদের ঘোড়াটি পালিয়ে গেছে। বৃদ্ধ বাবা মুচকি হেসে বলল, তুমি একে দুর্ভাগ্য বলছো কেন? সময়ের অপেক্ষা করো, দেখো ভবিষ্যতে কি ঘটে। কয়েকদিন পর পালিয়ে যাওয়া ঘোড়াটি ফিরে এলো আর তার সঙ্গে একটি নতুন ঘোড়া এলো। ছেলেটি আনন্দে মুচকি হেসে বলল, বাবা কি ভাগ্য, আমাদের ঘোড়া একটি নতুন ঘোড়া নিয়ে এসেছে। কিন্তু জ্ঞানী বৃদ্ধ শান্তভাবে বললেন, তুমি একে সৌভাগ্য বলছো কেন? সময়ের অপেক্ষা করো, দেখো ভবিষ্যতে কি ঘটে। কয়েকদিন পর ছেলেটি নতুন ঘোড়া চড়তে গিয়ে পড়ে গেল। ঘোড়াটি তখনও অভ্যস্ত ছিল না, ফলে সে রেগে গিয়ে ছেলেটিকে ছুঁড়ে ফেলে দিল। এতে ছেলেটির পা ভেঙে গেল। ব্যথায় কাতর হয়ে সে বলল, বাবা কি দুর্ভাগ্য, আমার পা ভেঙে গেছে। বৃদ্ধ বাবা আবার শান্তভাবে বললেন, তুমি একে দুর্ভাগ্য বলছো কেন? সময়ের অপেক্ষা করো, দেখো ভবিষ্যতে কি ঘটে। ছেলেটি বাবার এ কথায় খুব একটা আশ্বস্ত হতে পারল না। সে ব্যথায় শয্যাশায়ী হয়ে কেবল অভিযোগ করতে লাগলো। কয়েকদিন পর রাজার সৈন্যরা গ্রামে এলো। তারা তরুণ যুবকদের জোরপূর্বক যুদ্ধের জন্য সৈন্য হিসেবে নিয়ে যাচ্ছিল। তখন তারা যখন বৃদ্ধর ঘরে প্রবেশ করলো, ছেলেটির পা ভাঙ্গা দেখে তাকে ছেড়ে দিল। এবার ছেলেটি বুঝতে পারল, জীবন কোনো ঘটনা তৎক্ষণাৎ ভালো বা খারাপ বলে ধরে নেওয়া উচিত নয়। সময়ের সঙ্গে সঙ্গে যা দুর্ভাগ্য মনে হয় তা সৌভাগ্য পরিণত হতে পারে, আবার যা সৌভাগ্য মনে হয় তা দুর্ভাগ্য পরিণত হতে পারে।